এখানে প্রিন্ট করা হয়, দেখতেই পাচ্ছেন এটা অটোমেটিকলি প্রিন্ট।
দিয়ে আপনি চাইলে টাকা বেক নিয়ে নিতে পারবেন।
আপনারা বাটিক প্রিন্ট এবং বিছানার চাদর সবই।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি চলে আসলাম নারায়ণগঞ্জ বান্টি বাজারের খ্যাত সেই পাইকারি দোকানে সেকেন্ড পার্টের ভিডিও নিয়ে। এর ফার্স্ট পার্টটা তোমরা আমার ABIHA MIM এই পেজে পেয়ে যাবা।
আমরা আসছি ওনাদের প্রিন্টের ফ্যাক্টরিতে। তো এখানে হচ্ছে ই করা আছে, আর এখানে হচ্ছে কাপড় আসে, আর প্রিন্ট হয় ওই সাইডে। চলেন আমরা ওই সাইডে যাই। তো এই হচ্ছে প্রিন্টের মেশিন, এখানে হচ্ছে
এখানে একটা কালার, এই যে এগুলো হচ্ছে রং, যেটা যে রং লাগে কাপড়ে, যেটা যে রং লাগে এখান থেকে রংগুলো দেওয়া হয়। দিয়ে এই যেখানে সাদা কাপড় রোল করা আছে, এই সাদা কাপড়গুলো এই মেশিন দিয়ে ওইদিকে গিয়ে ওইদিকে প্রিন্ট হয়ে যায়।
এটা হচ্ছে তাদের প্রিন্টিং মেশিন। এখানে হচ্ছে শাড়ি, তারপরে থ্রি পিস, যত প্রকারের ড্রেস আছে এখানে প্রিন্ট করা হয়। দেখতেই পাচ্ছেন এটা অটোমেটিকলি প্রিন্ট হচ্ছে। আচ্ছা, ওখান থেকে প্রিন্ট শেষ হলে কাপড়গুলো এখানে আসে, আর সেম প্রসেসে হচ্ছে থ্রি পিসগুলো সেম ভাবে প্রিন্ট করা হয়। প্রিন্ট করার পর এখানে এসে শেষ হয়। আমরা হচ্ছে শপে চলে আসছি, আর এই শপে হচ্ছে আপনারা বাটিক প্রিন্ট এবং বিছানার চাদর সবই পেয়ে যাবেন। এটা শেষ করার পরে আমরা আরেকটা শপে যাব, ওখানে গিয়ে আপনাদের হিউজ পরিমাণে বাটিকের কালেকশন দেখানো হবে।
তোমরা যারা নতুন উদ্যোক্তা আছো, চাচ্ছ যে নতুনভাবে বিজনেস শুরু করবা, তোমরা চাইলে এখান থেকে কাপড় নিতে পারো।
আচ্ছা, এখন আমরা কিছু বাটিক থ্রি পিস দেখবো। এতক্ষণ আপনারা জামদানি আর প্রিন্টের মধ্যে দেখছেন, তো এবার আমরা বাটিক দেখবো।
আগের ভিডিওতে আমাকে অনেকে অনেক কথা বলেছেন, তাই বলি কি, অসৎভাবে ইনকাম না করে সৎভাবে উপার্জন করুন, এতে আপনার আয় বৃদ্ধি হবে।
যদি কেউ যারা বিজনেস করার জন্য ভয় পাচ্ছে তাদের জন্য আমরা বলি যে নির্ভয়ে আপনি বিজনেস করেন। সেটা হলো আপনি আমাদের থেকে প্রোডাক্ট নিছেন, সাত দিন আপনি দেখলেন বাসায় রেখে, যদি আপনার প্রোডাক্টটা বিক্রি না হয় সেক্ষেত্রে আপনি প্রোডাক্ট আমাদেরকে দিয়ে আপনি চাইলে টাকা বেক নিয়ে নিতে পারবেন। আর যদি প্রোডাক্ট আপনাকে ধরেন রাখলেন, কিছু বিক্রি হলো কিছু রয়ে গেল, সেক্ষেত্রে আমরা দুই মাস পর্যন্ত সময় দিচ্ছি। দুই মাসের ভিতরে আপনার যে কয়টা সেল হওয়ার হইলো আর যে কয়টা সেল না হবে সেগুলো আমরা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট আপনি নিতে পারবেন, নতুন প্রোডাক্ট। এটা হচ্ছে যারা নতুন উদ্যোক্তা, যাতে নির্ভয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। আর আপনারা তো দেখছেন আমরা সরাসরি কারখানা থেকে আপনাদেরকে একেবারে স্বল্প মূল্যে স্বল্প মূল্যে আমরা এগুলো আপনাদেরকে দিচ্ছি, আপনারা নিয়ে যাতে করে বিজনেস শুরু করতে পারেন। আলহামদুলিল্লাহ আমরা পাইকারি সেলার, আমাদের পাশাপাশি দুইটা শোরুম, সরাসরি কারখানা থেকে আমরা আপনাদেরকে দিব, একেবারে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। তাই নির্ভয়ে আপনারা আমাদের থেকে বিজনেস শুরু করতে পারেন।
আরেকটি কথা, আমি আপনাদের কাছে খারাপ কোনো কিছু প্রেজেন্ট করছি না। আপনারা স্বল্প মূল্যে যারা বিজনেস করতে চান, আপনারা এখান থেকে কাপড় কিনে ব্যবসা শুরু করতে পারেন এবং কিভাবে নিজে সাবলীল হবেন সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরেছি। এখানে খারাপের কোনো কিছুই নেই। আপুদের অনলাইন বিজনেস পেজও রয়েছে, আমি আপনাদের সুবিধার্থে তাদের পেজটা আমি আমার স্ক্রিনে এবং আমার ক্যাপশনে মেনশন করে দিব।
প্রিন্টের হোমটেক্স বিছানা চাদর, এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আমাদের আছে অ্যাভেলেবেল। তো আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু সরাসরি দেখে নিতে পারবেন না।
আমাদের প্রতিটা প্রোডাক্টে যা দেখাইছি সবগুলো ইনশাল্লাহ রংকশ গ্যারান্টি আছে, রং যাবে না। আমরা এই গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ আমরা প্রোডাক্ট সেল করি। তিনশো পঞ্চাশ থেকে নিয়ে তেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমাদের রেট, তিনশো পঞ্চাশ থেকে নিয়ে তেরোশো পঞ্চাশ টাকা। টিকেট বিছানা চাদর সাত ফিট বাই আট ফিট, এগুলো বড় খাটেও হবে, সাথে দুইটা বালিশের কভার আছে। তো এগুলো রং কস গ্যারান্টি। যারা পাইকারি নেবেন তারা সরাসরি ভিডিও কলে নেবেন, ভিডিও কলে দেখে নেবেন। আর খুচরা নিলেও আপনারা এক দুই পিস করে নিতে পারবেন। পাইকারি আর খুচরা আমাদের বেশ একটা বেশ কম না, পঞ্চাশ টাকা ব্যবধান।
সব কথা তো আপনারা শুনতেই পেলেন। এখানে শুধু পাইকারি যে দেয় তাও কিন্তু না, এখানে আপনারা খুচরা মূল্যেও প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আর দেরি কিসে, তাড়াতাড়ি কাপড় কিনুন এবং নিজের একটি প্রতিষ্ঠান তৈরি করুন।